রোজা রেখে নামাজ না পড়লে রোজা হবে কিনা? খুবই একটা কমন একটা প্রশ্ন। রমাদান আসলে দেখা যায় অনেকে রোজা আছে বাট নামাজ নাই, রোজা আছে কিন্তু নামাজ উনি পড়ে না। এটা তো হলো ওই রকম যে মানে মাথায় পাগড়ি পরে আছে কিন্তু পরনে নাই, ড্রেস নাই, তরকারি আছে কিন্তু তরকারি লবণ দেয়নি, ওই রকম পানসে লাগবে। এটা তো রোজা বলে না, রোজা আদায় হবে, কিন্তু আপনি এর চাইতে বড় জিনিসটারই মিস্টেক করে ফেলেছেন। দেখেন রোজা সম্পর্কে কোরআন আয়াত আছে সর্বোচ্চ চার থেকে পাঁচটি আয়াত, কিন্তু নামাজ সম্পর্কে আছে বিরাশিটি আয়াত। আপনার সিদ্ধান্ত আপনার। রমাদান সম্পর্কে আয়াত এসেছে পাঁচ থেকে ছয়টা আয়াত, আর নামাজ সম্পর্কে আল্লাহ বলেছে বিরাশিটি আয়াত, প্রত্যক্ষ পরোক্ষভাবে নামাজের কথা বলেছে। নামাজ নাই, রোজাও নাই। ওই পানসে রোজাতে কোনো লাভ হবে না। কারণ যখন আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা একবার বলেন নাই, একবার নয়, দুইবার নয়, বিরাশি বার আবার আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা কোরআনে বলেছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এখানে আল্লাহ নবীজি আপনি কুরবানি করুন, নামাজ আদায় করুন। আল্লাহ নিজে আদেশ করে বলছে নামাজ আদায় করো। নামাজের কিয়ামতের ময়দানে যত আমলের হিসাব হবে প্রথমে আল্লাহর নামাজের হিসাব নেবে। এ রোজার আগে আল্লাহর নামাজের হিসাবটা আল্লাহ আপনার কাছ থেকে নেবে। আপনি প্রথমেই যদি ধরা খেয়ে যান, রোজার হিসাব আপনি কেমনে দিবেন? আপনি সিকিউরিটি অতিক্রম করে অফিসে ঢুকতে হয়, প্রথমে পরিচয় দিতে হয়। এখানে যদি আপনার পরিচয় গণ্ডগোল থাকে, আপনি যদি বলেন না আমি তো ওনার সাথে আমি পরিচয় দিব না, আমি ওনার স্পেশাল গেস্ট, না বলবো এত কিছু বুঝবো না, আগে পরিচয় দেন, আসল পরিচয় দেন, আপনি কি ডকুমেন্ট সেটা দেখেন। তা আপনার রমাদান কিয়ামতের ময়দানে ধরেন আপনি হিসাব নেবে। আল্লাহ প্রথমে কি নেবে? আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। রাসূলুল্লাহ হাদিস, কিয়ামতে প্রথমে নামাজের হিসাব নেবে। তো এখন তো আপনি রোজা করছেন, নামাজ পড়েন নাই, তাই না? তো এখন প্রথমে নামাজের হিসাব। তো এখন ওখানে দেখি বলে আমার তো আমি তো নামাজ পড়ি না, আমি রোজা করেছি, আমি নামাজ পড়ি কিন্তু রোজা করেছি। তাহলে আপনি প্রথমেই ধরা খেয়ে যাবেন, প্রথমে শুরুতে ধরা খেয়ে গেলেন। আপনি বারো ঘন্টা তেরো ঘন্টা পানাহার থেকে বিরত থাকতে কষ্ট করতে পারলেন, আর নামাজ পড়া যাবে না। নামাজ কি এত বোরিং হয়ে গেল ভাই?